1860 খ্রিস্টাব্দের কথা। তৎকালীন মেদিনীপুর জেলার বর্তমানের কাঁথি মহকুমাকে তখন বলা হতো নেগুয়া মহকুমা, কারণ মহকুমার কর্মকেন্দ্র ছিল নেগুয়ায়। 1866 খ্রিস্টাব্দে মহকুমার হেডকোয়ার্টার নেগুয়া থেকে কাঁথিতে স্থানান্তরিত হয়। এখন যেখানে কাঁথি শহর, সেখান থেকে নেগুয়া প্রায় 18 মাইল পশ্চিমে, এগরা থানার অন্তর্গত। এগরা সদর থেকে নেগুয়া 7 মাইল দক্ষিণ দিকে। এগরা থেকে জেলা বোর্ডের রাস্তা দক্ষিণাভিমুখী হয়ে নেগুয়ার ওপর দিয়ে সমুদ্রের দিকে চলে গিয়েছে। জেলা বোর্ড এই রাস্তার নামকরণ করেছিল বঙ্কিমচন্দ্র রোড। বিস্তৃত চাঁদপুর সমুদ্র সৈকত নেগুয়া থেকে 14 মাইল দক্ষিণে। পল্লী প্রকৃতির শব্দহীন পরিবেশের ভেতর দিয়ে সমুদ্রের গর্জন নেগুয়ায় বেশ পরিষ্কারই শোনা যায়। এই নেগুয়ায় একদিন এক সন্ধ্যায় স্থানীয় এক জমিদারের উদ্যান বাটিকায় বসে আছেন নেগুয়ার ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহিত্যিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। জমিদারটির কোনো পরিষ্কার পরিচয় না জানা গেলেও ইনি খুব সম্ভব নেগুয়ার প্রাচীন সিদ্ধেশ্বর শিব মন্দিরের প্রতিষ্ঠাতা তদানীন্তন একমাত্র দোর্দণ্ড প্রতাপ জমিদার হরনারায়ণ রায়চৌধুরী হবেন। যাই হোক, উদ্যান বাটিকার একটি বিশেষ কক্ষে বসে আছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। লোকজন একান্ত কাছাকাছি কেউ নেই। গ্রাম্য পরিবেশ, বাইরে পাতলা অন্ধকার। হঠাৎ কিসের শব্দে বঙ্কিমচন্দ্র ফিরে তাকালেন পেছনের দরজার দিকে। চোখে পড়ল আবছায়া একটা নারী মূর্তি। মূর্তিটা ধীরে ধীরে যেন কাছে এগিয়ে আসতে লাগলো। স্তম্ভিত বঙ্কিমচন্দ্র দেখলেন ছায়া অন্ধকারে দাঁড়িয়ে এক তরুণী। সংযত কণ্ঠে প্রশ্ন করলেন, কে তুমি? তরুণী নিরুত্তর। কে তুমি, কি চাও? তরুণী তেমনি নিরুত্তর এবং বিরক্ত হয়ে বঙ্কিমচন্দ্র তখন বললেন, তুমি কি মানুষ না পেতনি? তবু কোনো উত্তর নেই। ছবির মতন দাঁড়িয়ে থাকা সেই তরুণী রইল নীরব হয়ে। বঙ্কিমচন্দ্র এবার এগিয়ে গেলেন। তরুণী পিছিয়ে গিয়ে হঠাৎ অন্তর্হিতা হলো অন্ধকারে। বিস্মিত বঙ্কিমচন্দ্র অনেক চেষ্টা করেও এই রহস্যের কোনো সূত্রই সেদিন আবিষ্কার করতে পারলেন না। ফিরে এলেন তিনি তার কাছারি সংলগ্ন আবাসে। অনেক আকাশপাতাল চিন্তার মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্রের হয়তো রাত কেটেছে সেদিন। তারপর এ ঘটনার পুনরাবৃত্তিও আর হয়নি। রহস্য রহস্যই থেকে গেছে। কয়েকদিন যায়, হঠাৎ আবার তেমনই এক রহস্য ঘন রাত। কর্মক্লান্ত দিনের হিসাব নিকাশ চুকিয়ে সবেমাত্র বঙ্কিমচন্দ্র বিছানায় গা এলিয়েছেন। হঠাৎ একান্ত অপ্রত্যাশিতভাবে তার কানে এলো অপরিচিত কণ্ঠের গুরুগম্ভীর আওয়াজ, বঙ্কিমচন্দ্র বলে। বঙ্কিমবাবু উৎকর্ণ হয়ে বিছানায় উঠে বসলেন। আবার আহ্বান। উঠে গেলেন জানলার ধারে। নিঝুম নিথর রাতের অন্ধকার চারিদিক শাসা করছে। দেখতে পেলেন সামনের পথের ওপর দাঁড়িয়ে এক ভীষণ দর্শন কাপালিক। সাধু সন্ন্যাসীর প্রতি অলৌকিক ভক্তি বঙ্কিমচন্দ্রের জন্মার্জিত সংস্কার, কিন্তু আজ যেন তিনি অন্তরে একটু বিচলিত হয়ে পড়লেন। ভিতর থেকেই তিনি প্রশ্ন করলেন, কি চান আপনি? আমার সঙ্গে এসো। কোথায়? ওই বালিয়াড়িতে। বঙ্কিমচন্দ্র শক্ত হয়ে বললেন, যাব না। কাপালিক মিলিয়ে গেলেন অন্ধকারে। পরের দিন আবার আহ্বান। বঙ্কিমচন্দ্র তেমনি বললেন, যাব না। তারপর আবার। বঙ্কিমচন্দ্র এবার ভীতি প্রদর্শন না করে পারলেন না। কাপালিক সেই যে নিঃশব্দে অন্তর্হিত হলো, তারপর আর তাকে নেগুয়ায় দেখা গেছে কিনা বা বঙ্কিমচন্দ্রের সঙ্গে পরে আর কোথাও সাক্ষাৎ ঘটেছে কিনা সে সম্পর্কে কিছু জানা যায় না। কিন্তু সেদিন নেগুয়া থেকে 4 মাইল দূরবর্তী জনবিহীন সেই বালিয়াড়ি সম্পর্কে কাপালিকের সেই তীক্ষ্ণ ইঙ্গিত বঙ্কিমচন্দ্রকে কি রোমাঞ্চিত করেনি? ঘটনা দুটো বিক্ষিপ্ত, তবে সময়ের ব্যবধান অল্প হেতু আমাদের মনে স্বভাবতই প্রশ্ন জাগে, সেই তরুণী আর এই কাপালিকের মধ্যে পারস্পরিক কোনো রহস্য আছে কিনা। তরুণীও কি কোনো নীরব ইঙ্গিত দিয়েছিল ওই বালিয়াড়ি সম্পর্কে? কিন্তু এ জিজ্ঞাসার কোনো উত্তর মেলেনি। হে রহস্যময়ী তরুণী আর কাপালিক, তোমরা যেই হও, ভাবপ্রবণ বঙ্কিমকে তোমরা যে কোন নিভৃত রহস্যপুরীর গোপন মহলে নিয়ে গিয়ে কি খেলা খেলেছিলে তা কিন্তু আজ আর আমাদের জানতে বাকি নেই। তার আত্মজা যে তনুর প্রতিটি তীরে বহন করে চলেছে তার জন্ম পরিচয়। এরপর আছে নেগুয়া মহকুমার প্রাকৃতিক দৃশ্যাবলীর প্রভাব। বনঝাউয়ের গাছ, হিজল এবং বাদামের বনাকীর্ণ জনবিহীন দিগন্ত বিস্তৃত রোমাঞ্চিত সেই বালিয়াড়ি অঞ্চল এবং রসুলপুর নদীর সাগর সঙ্গম, চাঁদপুরের উদাস ধবল বেলাভূমি আর ভীমসুন্দর নীলাম্বু, এই সমস্ত কিছুই শিল্পী বঙ্কিমচন্দ্রের মনে তিল তিল করে তৈরি করেছিল কপালকুণ্ডলা লেখার প্রেক্ষাপট। ঘটনা ও প্রাকৃতিক পরিবেশ তার মনকে অত্যন্ত প্রভাবিত করেছে। সেই মন নিয়ে তিনি যখন নেগুয়ার সরকারি আবাসে বা চাঁদপুর সমুদ্র সৈকতে বাংলোর সুপ্তিবিহীন বিছানায় গভীর রাত পর্যন্ত ছটফট করেছেন, তখন নৈশ সমুদ্রের গুরুগর্জন তার পত্নী বিয়োগ বিধুর হৃদয়কে একান্ত ভারাক্রান্ত করে তুলত। নেগুয়ায় বঙ্কিমচন্দ্র বেশিদিন কাটাতে পারেননি। 1860 খ্রিস্টাব্দের নভেম্বরের শেষ দিকে তিনি বদলি হয়ে আসেন বারুইপুরে। এখানে আমরা দেখি তার মনে চলছে নেগুয়ার প্রতিক্রিয়া। একদিন এক সাহিত্যিক আসরে দীনবন্ধু মিত্র এবং সঞ্জীব চন্দ্রের উপস্থিতিতে বঙ্কিমচন্দ্র প্রশ্ন করেছেন, যদি শিশুকাল থেকে ষোড়শ বর্ষ পর্যন্ত কোনো স্ত্রীলোক নির্জন বনে কাপালিক কর্তৃক প্রতিপালিত হয় এবং তারপর যদি সে বিয়ে করে লোকালয়ে আসে, তবে তার চরিত্র কিরূপ হবে? উত্তরে সঞ্জীববাবু বলেছিলেন, সমাজের সম্পদ এবং সৌন্দর্যে আকৃষ্ট হবে, লোভী হবে, আশা না মিটলে হয়তো চুরি করতে শিখবে কিংবা বোকা হবে। রসিক সঞ্জীববাবু লঘু উত্তরে বঙ্কিমচন্দ্র সন্তুষ্ট হননি সেদিন। তিনি তখন গড়তে চলেছেন তার মানস নায়িকাকে অপরূপ তুলি দিয়ে। এই সময়টি তিনি বারবার রেগে যেতেন। তার মনে চলছে তখন শিল্প সৃষ্টির বিরাট বিপ্লব। সৃষ্টির দিক থেকে তিনি চান শেক্সপিয়রকে একটা চ্যালেঞ্জ দিতে। নারীর স্বাভাবিক প্রবৃত্তির স্ফুরণ নির্ভর করেছিল সংস্কার এবং পারিপার্শ্বিকতার ওপর। কিন্তু বঙ্কিমচন্দ্র তার নায়িকাকে চেয়েছিলেন সে যেন প্রথম দর্শনেই পুরুষের দিকে হা করে তাকিয়ে থাকে। বাস্তবতা জৈব যুক্তির দিক থেকে বঙ্কিমচন্দ্রের অনুসৃত চিন্তা দুর্বল হতে পারে, কিন্তু তবু তিনি চান শিল্প সৃষ্টির একটা এক্সপেরিমেন্ট। কপালকুণ্ডলা ছিল তারই সার্থক ফল। এইবার কপালকুণ্ডলা এই বিকট নাম সম্পর্কে অনুসন্ধান প্রসূত একটা যুক্তির অবতারণা করা যাক। কাঁথি শহরের উপকণ্ঠে দারুয়ার বালিয়াড়ির ওপর বহুদিনের এক কালী মন্দির আছে, নাম কপালকুণ্ডলা। মন্দিরের পাশেই নির্জন বাদাম বনের শান্ত মধুর পরিবেশের মধ্যে ঘর বেঁধে তার পূজারীরা বাস করে আসছেন বংশ পরম্পরায়। তাদের সঙ্গে আলাপ করে তাদের সযত্নে রাখা বহুবর্ষের তালপাতার তান্ত্রিক পুঁথি এবং ছিটে বাঁধায় ছেঁড়া খাতার পাঠোদ্ধার করে জানা যায়, তাদের এক পূর্বপুরুষ যবনদের অত্যাচারে উৎপীড়িত হয়ে মেদিনীপুরের পশ্চিমাঞ্চল থেকে পালিয়ে আসেন তাদের গৃহদেবী জাগ্রত কালী এই ষোড়শী কপালকুণ্ডলাকে নিয়ে, এবং তারপর স্থায়ীভাবে এখানে তারা বাসও করেছেন 200 বছরেরও বেশি। কপালকুণ্ডলা কাব্যে উল্লিখিত রসুলপুর যাওয়ার পথেই এই কালী মন্দির। অতএব একথা নিঃসন্দেহে বলা চলে, নেগুয়ার এই নৈশ রহস্যের পর অনুসন্ধান সূত্র হোক কিংবা সরকারি কর্ম অনুরোধ হোক কিংবা নিছক ভ্রমণ কৌতূহলের তাগিদেই বঙ্কিমচন্দ্র এই মা কালীর সংস্পর্শে এসেছিলেন। এবং যেহেতু বন্ধু জগতের নিবিড়তা থেকে খানিকটা দূরে, আমাদের মনকে টেনে নিয়ে যাওয়ার জন্য এরকম একটা রোমান্সের আবরণ দেওয়া অনন্য সাধারণ নামের প্রয়োজন ছিল, তাই তার কাপালিক লালিতা বনবিহারিণীর আলুলায়িতা কুন্তলা ষোড়শী রোমান্টিক নায়িকার নামকরণ করলেন এই মা কালীর নামে কপালকুণ্ডলা। রসুলপুরের বঙ্কিমচন্দ্র স্মৃতিফলকে লেখা আছে কপালকুণ্ডলার পরিকল্পনা ক্ষেত্র। একথা অবশ্য নিঃসন্দেহ যে বঙ্কিমচন্দ্র এই রসুলপুরের প্রত্যক্ষ সংস্পর্শে এসেছিলেন। গল্পের প্রারম্ভিক পরিকল্পনাও আছে রসুলপুরের কথা দিয়েই। তার বর্ণনা অনুযায়ী আজও গঙ্গাসাগর যাত্রীরা এখান থেকে নিয়মিত নৌকারোহণে যাতায়াত করে থাকেন। কিন্তু একথা মনে রাখতে হবে যে কপালকুণ্ডলা সৃষ্টির আদি অনুপ্রেরণার জন্মভূমি হল নেগুয়া। নেগুয়ার বঙ্কিম স্মৃতিস্তম্ভের দেহশিলায় লেখা আছে কপালকুণ্ডলার উদ্ভব ক্ষেত্র 1860 খ্রিস্টাব্দের 9ই ফেব্রুয়ারি হইতে 21শে নভেম্বর পর্যন্ত বঙ্কিমচন্দ্র ডেপুটি ম্যাজিস্ট্রেট রূপে এই নেগুয়ায় ছিলেন। একদিন নিশীথে এক রহস্যময়ী তরুণী এবং এক কাপালিককে দর্শন করিয়া তিনি কপালকুণ্ডলা উপন্যাস সৃষ্টির জন্য প্রবৃত্ত হন। এতক্ষণ আপনারা শুনলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কপালকুণ্ডলা উপন্যাস রচনার অজানা ইতিহাস। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।